আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমরা খালাতো ভাইরা সবাই মিলে চলে এসেছি আমাদের প্রজেক্ট নানার বাড়ির পুকুরে জাল দিয়ে মাছ ধরার জন্য। আজ থেকে ঠিক এক বছর আগে এই পুকুরে প্রথম আমরা মাছের পোনা ফেলি। এরপর শখের বসে দুই একবার বড়শি দিয়ে মাছ ওঠানোর পর আজ প্রথম আমরা জাল ফেললাম মাছ ধরার উদ্দেশ্যে। মাছ যতটুকুই পেয়েছি আলহামদুলিল্লাহ, তাতে আমরা সবাই খুশি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MUNNA VLOGS CTG-র সাথে থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে লাইক করে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।